Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে একটা হচ্ছে বড় কানওয়ালা মাছ, ঠিক আছে, যেটাকে বিগ ইয়ার বলে। এটা হচ্ছে আইভরি অ্যালবিনো হচ্ছে বিগ ইয়ার। এই গাপ্পিটা দেখেন, এই গাপ্পি আসলে বিগ ইয়ার গাপ্পিগুলো আসলে কেমন হয়, ঠিক আছে। বিগ ইয়ার যতগুলো গাপ্পি আছে এই গাপ্পিগুলো আসলে একুরিয়ামে সৌন্দর্য হয়, ফ্রন্ট সাইডে ভালো লাগে, কিন্তু উপর উপর ভিউটা ভালো, কিন্তু সামনে থেকে ফ্রন্ট সাইডে কিন্তু এদের ভিউটা আসলে তেমন আসে না। যারা যারা আসলে একুরিয়ামের সৌন্দর্যের জন্য মাছ করতে যাচ্ছেন তাদের জন্য আসলে এই ভিডিওটা করা। এই ভিডিওটা আসলে আপনারা যাদের যারা যারা আরটিপি চান, মানে বড় বড় কানওয়ালা মাছ চান, তাদের জন্য আসলে এই ভিডিওটা। তারা আসলে যারা যারা এই বড় বড় কানওয়ালা ভিডিও মাছ চান, তারা আসলে গাপ্পি মাছটা বিশেষ করে তারা আসলে উপর থেকে সৌন্দর্যটা বোঝা যায়, কিন্তু আসলে একুরিয়ামের সামনের ভিউ থেকে আসলে এই মাছগুলোর সৌন্দর্যটা তেমন আসলে ফুটে ওঠে না। এই কারণে আপনারা যারা যারা বিগ কানওয়ালা মাছ চাচ্ছেন তাদের জন্য একুরিয়ামের এমনভাবে সিস্টেমটা করবেন, যেটা হচ্ছে একুরিয়াম রাখলেও গ্রাউন্ডে রাখবেন, যেন মানুষজন দেখলে যেন উপর থেকে দেখে, তাইলে আসলে সৌন্দর্যটা থাকবে। কিন্তু আদারওয়াইজ আপনারা যদি ফ্রন্ট থেকে সামনে থেকে দেখেন তাইলে আসলে বড় কানওয়ালা মাছের কিন্তু সৌন্দর্যটা কিন্তু কখনোই আসলে আপনারা বুঝতে পারবেন না। আর ওই মাছগুলো আসলে তেমন কোয়ালিটিফুল বলে আসলে অনেকে যারা যারা গাপ্পি নতুন পালবে তাদেরকে যাই বলবেন কথা এই মাছটা কেমন দেখতে, বলবে আরে মিক্সড গাপ্পি তো অনেক সুন্দর এসছে। কিন্তু ভাই আসলে বড় কানওয়ালা যেগুলো বিগ ইয়ারের যেগুলো মাছ আছে সেগুলোর আসলে কোয়ালিটি সেই লেভেলের হয় এবং দেখতেও সুন্দর হয় মাছগুলা। আর এই মাছগুলোর একটা অসুবিধা কি, এই মাছগুলো আসলে মিক্সের পরিমাণ অনেক বেশি আসে। যতগুলো ডাম্বো ইয়ার বা হচ্ছে বিগ ইয়ার এর মাছ আছে প্রতিটা মাছেরই প্রবলেম হচ্ছে এই মাছগুলোর আসলে মিক্সড প্রচুর পরিমাণ আসে। আর হচ্ছে কোয়ালিটি মানে ধরেন আপনি একশোটা মাছ পালন করলে ধরেন fifty fifty percent fifty percent quality আসবে, ফিফটি পার্সেন্ট কোয়ালিটি আসবে না। যদি কোয়ালিটি ফুল হয় তাইলে ফিফটি পার্সেন্ট আসবে, আর যদি কোয়ালিটি লেস হয় তাইলে আসলে ফিফটি পার্সেন্ট কেন, আপনারা টোয়েন্টি পার্সেন্টও আসলে কান পাবেন না, বড় বড় কান পাবেন না। আর বড় বড় কান না পেলে আসলে বাজারে তেমন সেই মাছটার ডিমান্ড থাকে না। এই কারণে যারা যারা বিগ ইয়ার বা ডাম্বো ইয়ার বা এলিফ্যান্ট ইয়ার জাতীয় মাছ করছেন তারা অবশ্যই কোয়ালিটিফুল মাছ নিয়ে কাজ করবেন, আদারওয়াইজ আপনাদের মাছের কখনো আসলে কোয়ালিটি আসবে না। আর হোয়াইট যেটা, হোয়াইট অথবা অ্যালবিনো আইয়ের মাছগুলোর একটা সমস্যা কি, হোয়াইট মাছগুলো কিছুটা ইয়েলো শেপ চলে আসে, এটা একটা বিগ একটা প্রবলেম। এটা আসলে প্রতিটা খামারে আপনি খেয়াল করবেন, প্রতিটা খামারে এই সমস্যাটা হয়। যেমন টোয়েন্টি ফোর কে দেখবেন, twenty four K golden colour কিন্তু হলুদ হলুদ চলে আসে। অনেক সময় দেখবেন ফ্যাকাশে রং আসে, অর্ধেক হলুদ অর্ধেক কালচে বর্ণ আসে, ফোটা ফোটা হলুদ হলদে ভাব আসে। সেই কোয়ালিটিগুলো কোয়ালিটি লেস হয়ে যায়। এই কারণে যারা যারা কোয়ালিটি ফুল করতে যাচ্ছেন ডাম্বো ইয়ারের ক্ষেত্রে তারা তারা অবশ্যই কোয়ালিটি ফুল প্যারেন্টস নেবেন, তাহলেই আসলে আপনাদের কোয়ালিটিটা বজায় থাকবে, আদারওয়াইজ আসলে কোয়ালিটিটা বজায় থাকবে না। অনেকেই বলেন আবার একটা জিনিস, একই জাতের সাথে আপনি বারবার একটাই ব্রিডিং করাচ্ছেন একটা জাত নিয়ে, তখন আসলে মাছের কোয়ালিটি খারাপ হয়। ভাই মাছের ক্ষেত্রে এই কোয়ালিটি খারাপ হয়, ধরেন আপনি এক বছর একটা মাছ নিয়ে কাজ করতে পারেন, তারপরে আপনি হয় ফিমেলটা চেঞ্জ করেন, নাহলে মেলটাকে অবশ্যই বাইরের কোনো খামার থেকে, কোয়ালিটি ফুল খামার থেকে অবশ্যই নেবেন। এতে আসলে আপনার মাছের কোয়ালিটি আগে যেটা কোয়ালিটি ছিল তার চেয়েও হাজার গুণ না হলেও পাঁচশো গুণ কোয়ালিটি আগের চেয়ে ডেভেলপ হবে। এই কারণে আসলে প্রত্যেক বছরই আপনারা যারা যারা গাপ্পি পালন করেন, মোটামুটি এক প্রত্যেক বছর না হলে দুই এক বছর পর পরেই ধরেন অন্য খামার থেকে ছেলে অথবা আপনি নিজেই করতে পারেন, আলাদা আলাদাভাবে চাষ করলেন, আলাদা আলাদাভাবে দুইটা একুরিয়ামে করতেছেন, একুরিয়ামে করার পরে চাষ করার একুরিয়ামে চাষ করার পরে ওইখান থেকে যেগুলো কোয়ালিটিফুল বাচ্চা হবেন মেল এবং ফিমেলগুলোকে ব্রিডিংয়ে দিবেন, দেখবেন কোয়ালিটি আগের চেয়ে অনেক ভালো হবে। সেইভাবে এইভাবে করলে আপনাদের কোয়ালিটি ফুল মাছ পেতে সুবিধা হবে। আর যেটা আইভরি মাছ, আইভরিগুলো আসলে বাংলাদেশে রেয়ার, কিন্তু মানুষজন বাঙালি যারা আছে তারা আসলে আইভরি কালেকশন করে, আবার আইভরি নিতেও চায় না, ঠিক আছে। তার জন্য আসলে এই মাছটার তেমন ডিমান্ড নাই, কিন্তু যাদের যাদের ইচ্ছা আছে কালেকশনের তারা তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই সকাল এগারোটা থেকে রাত নয়টার মধ্যে মেসেজ দেওয়ার ট্রাই করবেন। আর তারপরে আসলে আমি তেমন মেসেজের উত্তর দিই না। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর আমার চ্যানেলের এখন বর্তমানে গ্রো রেটটা একটু আগের তুলনায় অনেক ভালো হয়েছে, এইভাবে সাপোর্ট দিয়ে যান আর পাশে থাকবেন। অবশ্যই যতদূর পারি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদেরকে।